বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়ের আজকে মানে ক্লাস টেস্ট ছিল, রাইমস পরীক্ষা, তাই জন্য মেয়েকে স্কুল পাঠিয়ে বেরিয়ে গেলাম। তো একটু চা টা খেয়ে, চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেলাম। কর্তামশাই হিরো সাইকেলে করে চলে যাচ্ছে এখন অটো স্ট্যান্ডের দিকে। তো আজকে হসপিটালে দেখাবো ওই জন্য। তো পিএমআর দেখাবো, মেডিসিন থেকে রেফার করে দিয়েছিল পিএমআরে, তাই জন্য কিন্তু পিএমআরে দেখাতে যাব। তো পিএমআরটা আগে প্রতিদিনই খুলতো, এখন মানে বুধবার আর শুক্রবার বন্ধ থাকে, তাই কালকে তো আবার হোলি, পরশুদিনও থাকবে বন্ধ, তাই আজকে বেরিয়ে গেলাম। তো একবারে থাইরয়েডের টেস্টের রিপোর্টটা নিয়ে ডাক্তার দেখিয়ে নেব। তো অটো করে চলে এলাম মানে আরজিকরের সামনে। তো দেখো এই যে ব্রিজটা দিয়ে যাচ্ছি আর হসপিটালের একদম সামনাসামনি চলে এসেছি। তো চলো একবারে দেখা হবে হসপিটালে গিয়ে। আশা করছি ভিড়টা মানে বেশিই হবে। তো এখন ভেতরে গিয়ে দেখা যাক ভিড়টা কেমন আছে না আছে। তো দেখো আমি এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে প্রচুর লাইন হয়, পিএমআরে প্রচুর লাইন হয়, সেই তুলনায় কিন্তু লাইন সেরকম নেই, তো ভালোই হলো। আর এই যে কর্তামশাই কিন্তু আমি লাইনে দাঁড়িয়েছিলাম আর ও গিয়ে টেস্টের যে রিপোর্টটা সেটা নিয়ে এসছে। এবারে কিন্তু ডাক্তার দেখানোর লাইনে অনেকটা এগিয়ে এসেছি। তো ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম। আর রিপোর্টে ছিল থাইরয়েড ধরা পড়েছে। তো যাই হোক, আবার আমাকে মেডিসিনে দেখাতে হবে, তো আবার বুধবার আসতে হবে, বুঝতেই পারছো। তো যাই হোক অটো করে চলে আসলাম ওর সাইকেল স্ট্যান্ড যেখানে করেছিল সেখানে। তারপরে সাইকেলে করে এই বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু বাড়ির দিকে চলে এসেছি আর ও কাজে চলে গেছে, কারণ কাজের টাইম হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়। তো আমি কিন্তু অটো করে এসে এবার হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। তারপরে বাড়ি এসে স্নান টান করে যাবতীয় ঘরের কাজ করে রান্না তো কিছু তো খেতে হবে। আজকে কিন্তু মানে কিছু খেতেও পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো আর কি করা যাবে, এই চান টান করে একটু খিচুড়ি ডালে চালে আলু টালু দিয়ে বসাবো। তো প্রেশারেই বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারে একটু খিচুড়ি করে নেব। তো একদম মানে সাদাও করতে পারতাম, কিন্তু আমি একটু খিচুড়ি টাইপেরই করছি। তো লবণ দিয়ে এবার কিন্তু প্রেশারে এটা বসিয়ে দেবো। আর একটু ভাবছি পাঁপড় ভাজবো, তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে, গরম গরম খিচুড়ি আর সাথে পাঁপড় ভাজা। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে খিচুড়িটা ভাবছি একটু সম্বরা দেবো, তার জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, একটু সামান্য জিরে আদা ভালো করে ভেজে কিন্তু খিচুড়িতে ফোড়ন দিয়ে দিলাম। এই যে খিচুড়ি একদম কমপ্লিট। তো চলো এবারে গরম গরমই একদম খেয়ে নেব। তো দাদাভাই তো কাজে চলে গেছে, ওখান থেকে বাইরে হোটেলে খেয়ে নেবে, কারণ ওই সময়টা রান্না করে দেওয়ার মতন সময় নেই। আর আমি বাড়িতেই খিচুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই খেলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো।